দেখেন, আকাশ opal glass, made in Bangladesh. Screenshot দিয়ে রাখবেন। আপনি ভিডিওতে যেমনটা দেখবেন ঠিক একই রকম যদি না হয় আপনি কিন্তু ফেরত দিতে পারবেন। আপনার লস হওয়ার কোনো রকমের চান্স নাই। আপনি এটা 6 পিস পাবেন, 6 পিস চায়ের কাপ এবং 6 পিস পিরিচ পাবেন। এটা 6 পিস পাবেন, 5 ইঞ্চি সাইজের কারিবাটি থাকবে 6 পিস। 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট, এটা পাবেন হচ্ছে 6 পিস। এটা হচ্ছে ফুল প্লেট, ভাতের প্লেট এবং বিরিয়ানির প্লেট, এটা আপনি দুইভাবেই ব্যবহার করতে পারবেন। 10.5 ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন 6 পিস এবং 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন আপনি 6 পিস। চায়ের কাপ পাবেন 6 পিস, পিরিচ 6 পিস থাকবে। তরকারির বাটি থাকবে 5 ইঞ্চি সাইজের, এটা 6 পিস পাবেন। এভাবে আপনি এটা বুঝে নেবেন, ডেলিভারি ম্যানের সামনেই আপনি চেক করে নিতে পারবেন, বেশি একটা সময় লাগবে না। 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন 1 পিস এবং 8.5 ইঞ্চি সাইজের বড় কারি বাটি পাবেন 1 পিস। আপনি যদি এই 32 পিস ডিনার সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ বাটনে গিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি লিখে দিবেন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। কোনো কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে না। মাত্র 3200 টাকায় এই ডিনার সেটটি নিতে পারবেন। 3200 টাকায় এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে এখনই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।